কুরআনের ক্রিয়াপদের রুপান্তর উনষাট। সবারা, সে ধৈর্য ধরেছে। সবারু, তারা ধৈর্য ধরেছে। সবারতা, তুমি ধৈর্য ধরেছ। সবার তুম, তোমরা ধৈর্য ধরেছ। সবার তু, আমি ধৈর্য ধরেছি। সবার না, আমরা ধৈর্য ধরেছি। ইয়াসবিরু, সে ধৈর্য ধরে বা ধরবে। ইয়াসবিরুনা, তারা ধৈর্য ধরে বা ধরবে। তাসবিরু, তুমি ধৈর্য ধরো বা ধরবে। তাসবিরুনা, তোমরা ধৈর্য ধরো বা ধরবে। আসবিরু, আমি ধৈর্য ধরি বা ধরব। নাসবিরু, আমরা ধৈর্য ধরি বা ধরব। ইসবির, ধৈর্য ধরো তুমি। ইসবিরু, ধৈর্য ধরো তোমরা।